নমস্কার, কেমন আছেন? লক্ষ্মী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজকে ডিম, ফুলকপি আর আলু দিয়ে একটা ranna করব। তো বন্ধুরা, ডিমটাকে গোটা সিদ্ধ না করে ভাপিয়ে সিদ্ধ করে নেবো, আর ডিমটা আজকে ভাজার কোনো প্রয়োজন নেই। তো প্রথমে বন্ধুরা ডিমগুলিকে ভেঙে একটা পাত্রে ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেব। বন্ধুরা, একে একে ডিমগুলিকে ভেঙে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি বন্ধুরা। এবার যে টিফিন বক্সটা ভাপিয়ে সিদ্ধ করে নেবো, সেই টিফিন বক্সের ভিতরটা ভালো করে তেল মাখিয়ে নেব। এই যে আমি এই টিফিন বক্স নিয়ে নিয়েছি, এই টিফিন বক্সে ফেটানো ডিমটা ঢেলে দেবো। তো প্রথমে এবার আমি এই টিফিন বক্সের মধ্যে তেল লাগিয়ে নেবো। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করবো বলে আমি সর্ষের তেল নিয়ে এই টিফিন বক্সের মধ্যে মাখিয়ে নেব। তো বন্ধুরা, টিফিন বক্সের ভিতরে সর্ষের তেল আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ফেটানো ডিমটাকে টিফিন বক্সের মধ্যে ঢেলে দেবো। উপর থেকে ঢাকনি দিয়ে মুখটা আটকে দেব। বন্ধুরা, এবার উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে এবার জল দিয়ে দেবো। জলটা একটু গরম হতে লাগলে টিফিন বক্সটা বসিয়ে দেবো। ডিমটা ভাপিয়ে সিদ্ধ হতে দশ থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে। আর এই সময়টুকুর মধ্যে আমি ফুলকপি আর আলুটাকে কেটে নেবো। আর এর আগেই আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম। উনুনটা ধরে গেছে, কড়াইটা এবার উনুনে বসিয়ে দিচ্ছি, দিয়ে এবার জল ঢেলে দেবো। জল উঁচু উঁচু গরম হতে শুরু করেছে। এবারে জলের ভিতরে স্ট্যান্ডটা বসিয়ে দিয়ে ভাপানোর জন্য টিফিন বক্সটা বসিয়ে দেব। বন্ধুরা, এই যে ডিমের টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি গরম জলের ভিতরে। এবার উপর থেকে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি আলু আর ফুলকপিগুলো সুন্দরভাবে কেটে নেব।
বন্ধুরা, ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে কেটে নেব। কেটে রাখা আলু আর ফুলকপি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দশ থেকে কুড়ি মিনিট সময় হয়ে গেছে, ডিমটা সিদ্ধ করতে দিয়েছিলাম ভাপিয়ে। এবার ওপর থেকে ঢাকনা তুলে নিয়ে গরম জলতে টিফিন বক্সটা তুলে নেব। বন্ধুরা, ভাপানো সিদ্ধ করা টিফিন বক্সটা এখন গরম আছে, তখন তো খুলতে পারবো না ঢাকনিটা। তো এই সময়টুকুর মধ্যে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আলু আর ফুলকপিগুলো হালকা করে লাল করে ভেজে নেবো। কড়াই ধোয়া হয়ে গেছে, উনুনে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ধোয়া উঠতে শুরু হয়ে গেছে। প্রথমে আলুগুলিকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো এক চিমটি হলুদ গুঁড়ো, এক চিমটি লবণ। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, দেবো হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলি হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলিকে তুলে নিয়ে ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপিগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে একটু তেল আছে, আমি আর একটু তেল দিয়ে দেবো রান্নার জন্য। দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়ন দেওয়া তেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে তেলের সাথে এবার আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো টমেটো কুচি, শুকনো লঙ্কা আর জিরে বাটা।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো মশলার ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো আর একটু মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। মশলার সাথে কিছু সময় আমি কষিয়ে নিয়েছি আলু আর ফুলকপি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোল হালকা ফুটতে শুরু করেছে। আর আমি যে ডিম ভাপাতে দিয়েছিলাম টিফিন বক্সে, টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, খুলে এখনো দেখিনি যে কেমন ভাপানো হয়েছে ডিম। তো এবার খুলে দেখবো কেমন ভাপানো হয়েছে, তারপরে পনিরের মতো পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ভাপানো ডিমটা দেখতে কি সুন্দর হয়েছে। এবার অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে পিস করে কেটে নেব। ডিমের নিচটা কি সুন্দর জালি পড়েছে দেখুন বন্ধুরা। তো এবার পিস করে কেটে নেব। এই যে চাকু নিয়ে নিয়েছি, এবার চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। কোনো পিস করা ডিমগুলি সব ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়েছিলাম। তো এবার ঢাকনিটা তুলে নেব, নিয়ে দেখবো সবকিছু ঝোলের সাথে ভালোভাবে মজে গেছে কিনা। ঢাকনা তুলে নিয়েছি, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো আর দেখবো মজে গেছে কিনা। ফুলকপিটা ভালো মজে গেছে, আলুটাও ঝোলের সঙ্গে ভালো মজে গেছে। তো এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, বাটা গরম মশলা ঝোলের ভিতরে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে নামিয়ে নেব। আলু, ফুলকপি আর ডিমের রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, গোটা ডিমের থেকে ডিম ভাপিয়ে সিদ্ধ করে নিলে এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখন তো অনেক গরম আছে বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ভাত দিয়ে খাবো। ভাত নিয়ে বসে পড়েছি বন্ধুরা। এবার বাটিতে ফুলকপি, আলু আর ডিমের ঝোল তুলে নেব।
বন্ধুরা, এবার খাওয়াটা শুরু করে দিই। আলু আর ফুলকপি ডিমে লাল লাল ঝোল খেতে ভীষণ ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, ডিমটা একদম স্পঞ্জের মতো হয়ে গেছে আর ভিতরে লবণ হলুদ সব ঢুকে গেছে। এবার আমি খাবো, দেখবো কেমন স্বাদ হয়েছে। খেতে যে কি সুন্দর বন্ধুরা, বলে বোঝানো যাবে না। এই যে এক থালা ভাত হামেশাই খাওয়া হয়ে যাবে, মাংসর স্বাদকেও হার মানিয়ে দেবে এই রান্নাটা। বন্ধুরা, রান্নাটা খুবই সুন্দর হয়েছে, আপনারাও চাইলে বাড়িতে এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।